এই শার্টগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে, এক করে হান্ড্রেড পার্সেন্ট সত্য, পঞ্চাশ টাকা করে শার্ট, মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও ভাই, এটা সত্য নাকি? মাত্র পঞ্চাশ টাকা কি সম্ভব? শার্ট গুলো পঞ্চাশ টাকা মাত্র, নিউ শার্ট, একদম নিউ শার্ট, শার্টটা পুরো একদম ফ্রেশ, মাত্র পঞ্চাশ টাকা,
একবারে নিউ শার্ট মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা করে। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা দেন, এটাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র। এগুলো সবসময় চলে।
যেখানে সব সময় চলে বারো মাস। এই যে এটাও দিছি পঞ্চাশ টাকা, এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে।
এই যে একটা পঞ্চাশ,
এই যে দেখেন
কি কয়, এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা,
মাত্র পাঞ্জাবি দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
দারুণ আপনি বিক্রি করতে পারবেন ভাই।
ওয়াশ মা ফেলে ভ্যানে ফুডে যে কোনো জায়গায় বাজারে বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা বেচলে আপনি দেড়শো দুইশো টাকা বেচেন না, ভালো পয়সা বেচতে পারবেন।
হ্যাঁ মেয়েদের এগুলো দিছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এটাও ওয়ান পিস, এটাও দিছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
কাজ করা সহ্য লাভ করতে পারেন, বিক্রিও করতে পারবেন। দেন এটা কত?
অনায়াসে দুশো আড়াইশো টাকা চক্ষু বাজারে বিক্রি করবেন। সত্তর দেন বোরকা, এটা দিছি এটাও সত্তর টাকা।
গেরে অনেক বড়, এটা সত্তর আশি টাকা বোরকা হাসানি।
বান্ডিল বাই বান্ডিল আছে, এই যে দেখেন ছয় পিসের বান্ডিল করা, প্রত্যেক বান্ডিল সত্তর টাকা, যা সব দেখেন।
এই দেন বান্ডিল, এটা সত্তর টাকা। এই দেন বান্ডিল করা
এই যে দেখেন সত্তর টাকার ভিতরে অনায়াসে মনে করেন দুইশো আড়াইশো তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবে। সেই প্যান্ট গুলো দিতেছে মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা বিক্রি হইতেছে পাঁচশো সাতশো টাকা করে।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ,
আমি এই মালগুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পাঁচশো সাতশো টাকা পাইকারি বিক্রি হইতেছে। আমি দিছি মাত্র একশো বিশ, মনে করলো সাতশো আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুব সুন্দর প্যান্ট।
আমি এটা দিছি মাত্র একশো বিশ টাকা করে। যেটা একটা একটা করে ধরবেন, যে একটা একটা করে দেখে দেখে লয়ে যাবেন মাল আপনি একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জলপাই কালারের ভিতরে চারশো টাকা পাইকারি বিক্রি হয়।
হুম,
আমি সেইগুলো শার্টগুলো দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা। আমার নিজস্ব কারখানার নিজের তৈরি করা মাল। এই দেখেন একশো পঞ্চাশ টাকা।
পারবেন মাত্র একশো পঞ্চাশ।
প্রত্যেকটার মনে সাইজ দেওয়া আছে এম এল এক্স এল, প্রত্যেকটা সাইজ। কালার ফর্মাল শার্ট যারা পছন্দ করে তাদের জন্য একশো পঞ্চাশ টাকা।
এক কালার পছন্দ করে তাদের জন্য
এখানে কালারের আকার নেই যে একশো পঞ্চাশ।
মোটা
হ্যাঁ মোটা, এগুলো দিছি মাত্র দুশো টাকা করে।
শীতের জন্য, এই শীতের মধ্যে তো মোটা অনেক সবখানে কিন্তু চলে।
এই যে দেখেন টাচ পকেটের ভিতরে এগুলো দিছি দুশো টাকা করে মাত্র।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর একটি নতুন ব্যবসা নিয়ে আজকে আপনার ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক দেখা যায় যে আপনার রাস্তায়, রোডে, গুলিস্তানে অনেক মহল্লায় ভিত্তিক করে কিন্তু এই ধরনের মালগুলো আপনার দেখতে পান, এই যে জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি। কিন্তু এখানে প্রচুর একটা লাভের একটা ব্যবসা। আর এই ধরনের মালগুলো কোথায় পাওয়া যায় আমরা অনেকেই জানি না। আজকে কিন্তু আপনারা ধারণা দিব এই মালটা কোথায় পাওয়া যায়। আজকে আমি চলে এসেছি এই জায়গায়, যেখানে পাবেন সবচেয়ে কম দামে একদম পানির রেটে প্যান্ট, শার্ট, গেঞ্জি, বোরকা সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। প্যান্ট কি কি ধরনের প্যান্ট ওনার কাছে পাওয়া যাবে, শার্ট কি ধরনের শার্টগুলো পাওয়া যাবে, গেঞ্জি কিভাবে কি রেট, সকল তথ্য কিন্তু আমরা জানাবো। এই জন্য বলছি ভাই, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো অনেক কিছু অনেক ধারণা আপনি নিতে পারবেন এই ভিডিও থেকে। তো শাকিল ভাইয়ের সাথে আমি আছি এখন ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এখানে তো জিন্স প্যান্ট, গেঞ্জি, বোরকা সকল ভ্যারাইটিস আইটেম।
হ্যাঁ ভ্যারাইটিস আইটেম আছে।
আচ্ছা, তো এখানে কোনো ভাই যদি আপনাদের এই মালগুলো নিতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা keraniganj.
হুম
প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট আইসা নৌকা পার হবেন তেলঘাট ক্যালো মার্কেট, ওখান থেকে রিস্ক কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে।
জি, এই যে নাম্বারটা, এই ভাইয়ের নাম্বার, এই ভাইয়ের নাম্বার আপনারা কিন্তু তার সাথে যদি কথা বলতে চান কিংবা মালগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার কথা বলতে পারবেন এবং সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন এবং এসে দেখতে পারবেন। এসে দেখলে সবচেয়ে ভালো হয় এই ধরনের মালগুলো আপনারা দেখে দেখে বেছে বেছে কোনটা লাগে কোনটা আপনি বিজনেস করতে পারবেন, সকল ধরনের মাল দেখে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই এই মালগুলা আমরা যেটুকু জানি যে এই মালগুলা যারা ব্যবসা করে, যেমন ফোর্টে এবং শোরুমে এবং দেখা যাইতেছে ওয়াজ মাহফিলে, বর্তমানে শীত সামনে, শীত তো মোটামুটি একটা শুরু হয়ে গেছে, এর মধ্যে আমরা যে ওয়াজে মাহফিলে পাঞ্জাবি বোরকা অনেক কিছু এখন বর্তমানে বিক্রি হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে, অনেক কিছু বিক্রি করে।
তো ভাই আমাদের প্রথমে কি দেখাইবেন বলেন?
প্রথমে আমি দেখাইতেছি আপনার, প্রথমে শার্ট দেখাই।
শার্ট।
শার্ট আপনার এ দেখেন, এই শার্টগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে, এক করে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা না, শুধু পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখি কি ধরনের কোয়ালিটি শার্ট গুলো আছে। ওয়াও ভাই এটা সত্য নাকি? অনেক লোক তো বিশ্বাস করেন না, আপনি কিভাবে দেন ভাই? আচ্ছা আপনি যে পঞ্চাশ টাকা বলছেন এটা কিভাবে দিচ্ছেন এত কমে?
হ্যাঁ, এইগুলো মালগুলো আমি মনে করি সরাসরি ডাইরেক্ট গার্মেন্টস থেকে মনে করলেন সংগ্রহ করে থাকি, তার জন্য মনে কম দামে আনি, কম দামে কিনে হলে এটা সাইজ ভাঙা থেকে, আর এই মালগুলো শিপমেন্ট বাতিল হয়ে যায়, দেখা গেছে এই কমে বিক্রি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি একটা সাইজ ভাঙ্গা থাকে? ও আচ্ছা, এই জন্য কমে না কমে বিক্রি করে ফেলাইতেছে।
কার্টুন বাই কার্টুন কিনে আনি, মনে করলেন দুই চার হাজার পিস একসাথে, তার জন্য মনে করলেন কম দাম নিয়ে কম দামে বেচতেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র পঞ্চাশ টাকা কি সম্ভব?
এই যে পঞ্চাশ টাকা করে শার্ট, মাত্র পঞ্চাশ টাকা,
দেখেন এই মালগুলা কমপক্ষে দুইশো টাকা বেচতে কথা লাগবে না,
দুশো টাকা দেড়শো টাকা মনে করেন অনায়াসে চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ।
চোখ খুবই নিয়ে যাবো ভাই। পঞ্চাশ টাকা। দেখেন অসাধারণ শার্ট গুলো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন ভ্যানে ফুটে যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা করে নিয়ে,
দেখেন মালটা, মালও কোয়ালিটি দেখেন, আপনারা দেখতে পারবেন, যারা দেখতেছেন ভিডিওটা তারা বলতে পারবেন না এটা একদম নিউ শার্ট কিনা। একদম নিউ শার্ট, একদম নিউ শার্ট, মাত্র পঞ্চাশ টাকা।
একবারে নিউ শার্ট মাত্র পঞ্চাশ টাকা করে, অনায়াসে দেড়শো দুশো টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবেন, আপনার ডবল লাভ।
এগুলা কিনতে হ্যাঁ দুইশো তিনশো টাকা করে কিনতে পাওয়া মার্কেটে কিনতে হবে কিন্তু।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন
এই দেন একদম দেখেন এই শার্টটা দেখাই আমি, যে এই যে দেখেন আমার শার্টটা পুরো একদম ফ্রেশ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এছাড়া কি কি থাকে?
এছাড়া আছে আপনার মনে করেন টি শার্ট আছে, যে দেখেন এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে।
টি শার্ট
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা মাত্র। দেন এই মাস এই ধরনের গেঞ্জি কিন্তু দেখা যাইতেছে একটা দোকানে বিক্রি করে দুইশো দেড়শো দুইশো টাকা, আর আপনি দিচ্ছেন কত?
দুইশো আড়াইশো তিনশো টাকাও বিক্রি করে এই গেঞ্জিগুলো, আর মাত্র দিছি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা। এখানে সব ধরনের আছে, মনে করেন এই যে স্টেপের ভিতরে দেন এটাও পঞ্চাশ টাকা আপনার।
হুম, এই যে পঞ্চাশ টাকা, একদম সুন্দর গেঞ্জি। যারা এখন শীত আইতেছে অনেক সময় একটু স্টাইলিশ করে শার্টের নিচে পরেন, তাদের এগুলো সবসময় চলে।
হ্যাঁ, শার্টের নিচে কোটের নিচে যেখানে সব সময় চলে বারো মাস। এই যে এটাও দিছি পঞ্চাশ টাকা।
এই যে একটা পঞ্চাশ টাকা,
অনায়াসে মনে করেন আপনি দেড়শো দুশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতেন, একশো বিশ টাকা বেচলেও আপনার মনে করলেন অর্ধেক লাভ।
হুম হুম, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
এছাড়া কি আছে?
এই যে পঞ্চাশ টাকা, এই যে এই যে দেখেন পঞ্চাশ টাকার ভিতরে পোলো শার্ট, এই যে এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আরো আছে কিছু, আমরা কালেকশন দেখাই। এই যে কলারওয়ালা, হুম, এই দেন পকেট আছে না ভাই?
হ্যাঁ পকেট আছে, এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পকেট আছে, টাকা থইতে পারবেন, পকেট আছে।
তারপর আছে পাঞ্জাবি, পাঞ্জাবি আছে, এগুলো আছে, এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে।
পাঞ্জাবি,
এই যে দেখেন
কি কয়, এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে, অনায়াসে দেড়শো দুশো টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবেন।
দেখেন এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা। হুম,
পাঞ্জাবি দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এই যে এই পাঞ্জাবিগুলো ওয়াজ মাহফিলে কিন্তু দারুণ আপনি বিক্রি করতে পারবেন ভাই।
ওয়াশ মা ফেলে ভ্যানে ফুডে যে কোনো জায়গায় বাজারে বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা বেচলে আপনি দেড়শো দুইশো টাকা বেচেন না, ভালো পয়সা বেচতে পারবেন।
হ্যাঁ, দশ হাজার টাকা পুঁজি দুশো পিস শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন এই মালের।
হ্যাঁ
এই দেখেন
দেখেন এই মাস এইগুলা কিন্তু ওয়াজ মাহফিলে ভালো বিক্রি করতে, মাল একবারই শেষ করতে পারবেন।
একবারে শেষ হয়ে যাবো, দুই চারশো পিস মনে করলেন একদিনই শেষ,
হ্যাঁ একদম সুন্দর ব্যবসা।
মাত্র পঞ্চাশ টাকা। অনায়াসে মনে করলেন আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা চুক্কু বুঝে কামাইতে পারবেন এই মাল বিক্রি করে।
এই যে ওনাদের এত মাল, এটি কই যায় ভাই?
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে।
এটি থাকে, এটি থাকবে না, এটি সম্পূর্ণ বেচা হয়ে যাবে
তারপর আছে ওয়ান পিস বরকা, এই যে এগুলো আছে আপনার মনে করলেন মাত্র মেয়েদের, এগুলো দিছি মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে।
মেয়েদের। আচ্ছা মাত্র সত্তর টাকা।
এটা মাল মার্কেটে আনতে গেলেও মনে করলেন হাজার বারোশো টাকা লাগবো, আমি দিছি মাত্র সত্তর টাকা করে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ মাত্র সত্তর টাকা।
আপনি অনায়াসে দুইশো আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। এই দেখেন,
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা এরপরে এই একটা দেখতে, এটা কি ভাই?
এই দেখেন এটাও ওয়ান পিস, এটাও ওয়ান পিস, এটাও দিছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা,
এটাও ওয়ান পিস। দেখেন কাজ করা, সত্তর টাকা, সত্তর টাকা। এটি অনেক অনেক ভাই বোনরা অনেক সময় টাকার জন্য ভালো একটা কিছু কিনতে পারে না, কিন্তু এখান থেকে আপনি নিজেও লাভ করতে পারেন, বিক্রিও করতে পারবেন।
সত্তর টাকা।
দেখেন এটা কত?
অনায়াসে দুইশো আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এটা সত্তর টাকা। দেখেন কত সুন্দর, সত্তর টাকা। এই যে আরেকটা, এটা কত ভাই?
এই যে এটাও সত্তর টাকা, যা আছে সব সত্তর, এভারেজ মনে করেন হাজার হাজার পিস আছে, বান্ডিল আছে সত্তর টাকা।
এটাও সত্তর টাকা। এই যে সত্তর।
তারপর বোরকা আছে, এই দেখেন বোরকা, এই যে দেখেন বোরকা দেখেন, হ্যাঁ এই দেখেন বোরকা, এটা দিছে, এটাও সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এই যে বোরকা দেখাই, এই যে বোরকা, আবেয়া বোরকা না, ঘেরে অনেক বড়, এটা সত্তর টাকা। অনেক ভাই আপনারা ফোন করে বলেন ভাই সত্তর আশি টাকা বোরকা, হাসানি। এটা কি হাসানি ভাই?
হাঁচা ভাই, পুরো হাঁচা ভাই। আপনি মনে করলেন
অনেক বলে কয়েক হাসানি ভাই, আমি তো হ্যাঁ হাসা ভাই, সত্তর টাকা বোরকা।
সত্তর টাকা বোরকা, সত্তর টাকায় যেখানে বান্ডিল ভাই বান্ডিল আছে, যে দেখেন ছয় পিসের বান্ডিল করা, প্রত্যেক বান্ডিল সত্তর টাকা, যা সব দশ ছয় পিসের বান্ডিল হবে, ছয় পিসের বান্ডিল করা, ছয় পিসের ছয়টা কালার হবে, বান্ডিল করা মাল সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা করে।
এই দেন বান্ডিল, এটা সত্তর টাকা। এই দেন বান্ডিল করা, এটা কিন্তু খোলামেলা না ভাই, এটা পুরো বান্ডিল করা। ছয়টা কালার হইব, প্রত্যেকটা ছয়টা কালার হইব, আপনি একটা বান্ডিলে পাইবেন।
এই দেখেন
আচ্ছা এই যে,
বোরকা দেখেন, এই যে দেখেন সত্তর টাকার ভিতরে অনায়াসে মনে করলেন দুইশো আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন বোরকাগুলো, সত্তর টাকার ভিতরে দিছি এগুলো সব সত্তর টাকা।
এই দেখেন, হুম সত্তর টাকা।
তারপরে এই যে ডবল পাটের যে দেখেন এটাও দিছি সত্তর টাকা, এই যে নিচের পাট, এটা হলো উপরের পাট, সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
এই দেখেন এগুলো সত্তর টাকা নিয়ে দুইশো আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকার ভিতরে।
এই দেখেন, এই যে এগুলো আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকা। চেরি কাপড়ের সব ধরনের কাপড়ের আছে। এই যে একটা স্টাইলিশ দেখেন,
ইয়াং জেনারেশন ফিনতে এটা সত্তর টাকা, এই সত্তর টাকা যা আছে সব সত্তর, সত্তর, সত্তর নিয়ে মনে করলেন অনায়াসে মনে করলেন দুইশো আড়াইশো চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন সত্তর টাকা। দেখেন
এই দেন কত সুপার। এখন কি দেখাইবেন?
এখন দেখা যাচ্ছে ভাই জিন্সের প্যান্ট, রনি ভাই পাঁচশো সাতশো হাজার টাকা যেসব শোরুমে প্যান্ট গুলো বেচে সেই প্যান্ট গুলো দিতেছে মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
আমি দেখাই প্যান্ট গুলো, না দেখলে আপনি মনে করলেন বিশ্বাস হবে না। এই যে দেখেন এই মালগুলো মার্কেটে বিক্রি হইতেছে পাঁচশো সাতশো টাকা করে, আমি এই মালগুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা।
অনায়াসে আপনি মনে করেন চারশো পাঁচশো টাকা চুক্কু বিক্রি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন মালগুলো আপনার এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই দেখেন এগুলো বড় বড় শোরুমে পাঁচশো সাতশো টাকা পাইকারি বিক্রি হইতেছে, আমি দিছি মাত্র একশো বিশ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই প্যান্টটা মনে করলেন বড় বড় শোরুম কিনতে কান্দে গেলে নিচের পক্ষে পাইকারি লাগবে আপনার মনে করলেন সাতশো আটশো টাকা, আমি এটা দিছি মাত্র একশো বিশ টাকা।
হুম হুম, খুব সুন্দর প্যান্ট, একশো বিশ টাকা,
বড় বড় শোরুমে যে দাম রাখতেছে আমি মনে করি সেই দাম রাখতেছে। এই দেখেন মালগুলো একশো বিশ টাকা, অনায়াসে ছয় সাতশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। এই দেখেন প্যান্টগুলো, আমাদের প্যান্ট, এই যে দেখেন এটুকু দিছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনায়াসে ছয়শো সাতশো চক্ষু বুঝে বিক্রি করতে পারবে।
একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকার প্যান্টগুলো আপনি যেমনে মন চায় সেমনে বাইশটা নিয়ে যাবেন, হাতটা নিজের হাতটা মনে করলে একটা একটা করে, যেটা একটা একটা করে ধরবেন, যে একটা একটা করে দেখা দেখা লয়ে যাবেন মাল আপনি একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো চারশো টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবেন।
দেখেন একশো বিশ টাকা, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন মালগুলো আপনার মনে করলেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন সুন্দর একটা প্যান্ট, একশো বিশ টাকা।
তারপরে আবার দেখাই, এখানে দেখাই আপনার এটাও দিছি একশো বিশ, এই দেখেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। তারপর আছে গ্যাবার্ডিন আছে, আপনার গ্যাবার্ডিনও দিছি মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন, এই দেখেন
দেখেন কত সুন্দর, যারা জিন্সের পাশাপাশি আপনার গ্যাবার্ডিন পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর,
গ্যাবার্ডিন প্যান্ট, এটা দিছি মাত্র একশো বিশ টাকা, জলপাই কালারের ভিতরে একশো বিশ টাকা।
ওফ সুন্দর।
তারপর আরেকটা আছে, এই যে দেখেন কফি কালারের ভিতরে, এটাও দিছি একশো বিশ টাকা।
এই দেন একদম টিকিট টিকিট সবই নতুন।
মার্কেট দাম দিয়ে গেলে পাঁচশো টাকা ছশো টাকা চক্ষু বোঝা লাগবে, আমি দিছি মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ। তারপরে এখানে আছে আমার মনে করলেন আপনার টিকটক ডিজাইন, যারা টিকটক প্যান্ট কিনতে তাদের জন্য মনে করলেন এটা দিছি একশো বিশ টাকা। এগুলো আনতে গেলে মার্কেটে পাঁচ ছশো টাকা চক্ষু বুঝে লাগবে। এই দেখেন মাত্র একশো বিশ টাকা,
এই দেন একটা খুব সুন্দর প্যান্ট মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে। এই দেখেন যারা স্টাইলিশ কিনতে চান তাদের জন্য মনে করেন একশো বিশ টাকা, এই স্টিচ, পুরো স্টিচ দেখেন রাবারের মতন বলবো, রাবার, পুরো রাবার।
একশো বিশ টাকা। হুম,
তারপরে এখানে আছে আপনার শোরুম কোয়ালিটির শার্ট, যেগুলো মনে করেন বড় বড় শোরুমে তিনশো চারশো টাকা পাইকারি বিক্রি হয়, আমি সেইগুলো শার্টগুলো দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, একশো পঞ্চাশ টাকা।
আমার নিজস্ব কারখানার নিজের তৈরি করা মাল, এই দেখেন একশো পঞ্চাশ টাকা।
ওরে বাবা, সুন্দর একটা শার্ট,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন এই শার্টগুলো মনে করলেন পাইকারি কিনতে গেলে আপনি মনে করলেন আড়াইশো তিনশো টাকা লাগবে।
একশো পঞ্চাশ। ও মাই গড, এই দেখেন কত সুন্দর শার্ট,
আর যে টাকাতে আপনি পাইকারি কিনবেন সেই টাকা বিক্রি করলেও আপনার মনে করলেন একশো টাকা, একশো টাকা একশো বিশ টাকা লাভ থাকবে। এই দেখেন মাত্র একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ।
কালারের শেষ নাই, শত শত কালার আছে। এই দেখেন
ও মাই গড, অনেক সুন্দর একটা শার্ট,
মাত্র একশো, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখেন শার্টগুলো
দেখেন কত সুন্দর শার্ট,
মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে, সব শোরুম কোয়ালিটির শার্ট।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো।
এটা কিন্তু আপনারা শোরুমে বিক্রি করতে পারবেন। অনেক সময় এই শার্টগুলো আপনার গুদারাঘাট অন্য অন্য জেলা থেকে, অন্য অন্য এলাকা থেকে কিন্তু এই শার্টগুলো কিনেন তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে, কিন্তু এখান থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ।
এই দেখেন শার্টগুলো দেখেন, প্রত্যেকটার মনে করেন সাইজ দেওয়া আছে, এম এল এক্স এল প্রত্যেকটা সাইজ দেওয়া। এই দেখেন সাইজের সাইজ দেখেন মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। এই দেখেন শার্ট
দেখেন একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশের মেলা, এখানে আপনি তিনশো চারশো টাকা চুক্কু বেজে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন শার্টগুলো। তারপরে এখানে আছে মনে করলেন এক কালারের ভিতরে আপনার এই টাচ পকেট, এটাও দিচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ব্ল্যাকের ভিতরে একশো পঞ্চাশ।
এখানে মনে করলেন একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ।
ও মাই গড, অনেক সুন্দর সুন্দর শার্ট।
কালারের শেষ নেই, আপনার হাজার হাজার কালার আছে।
এক কালার, সবাই তো আর চেক প্রিন্ট পছন্দ করে না, যারা এক কালার পছন্দ করে তাদের জন্য।
এই দেখেন এক কালার ফর্মাল শার্ট যারা পছন্দ করে তাদের জন্য একশো পঞ্চাশ টাকা। এখানে কালারের আকার নেই, যে একশো পঞ্চাশ,
হুম, অনেক সুন্দর।
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। তারপরে এই যে এখানে ভ্যান কলারের ভিতরে আছে, ভ্যান কলারও আছে এখানে। এই যে দেখেন ভ্যান কলারের ভিতরে এটা একশো পঞ্চাশ টাকা।
হুম,
শত শত কালার হবে, আপনার ডিজাইন হবে।
পঞ্চাশ টাকা।
এখানে আছে শীতের পোশাক আছে, আর শীতের জন্য আপনার মনে করলেন গ্যাবার্ডিন, হ্যাঁ মোটা, এগুলো দিছি মাত্র দুশো টাকা করে।
শীতের মোটা, এই যে মোটা শীতের জন্য, শীতের শার্ট এটা ভাই মাত্র দুইশো টাকা।
শীতের শার্ট এগুলো দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে। কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা, দেন এই শীতের মধ্যে তো মোটা অনেক সবখানে কিন্তু চলে।
এই যে দেখেন টাচ পকেটের ভিতরে এগুলো দিছি দুশো টাকা করে, মাত্র দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা,
চারশো পাঁচশো টাকা মনে করলেন এইগুলো আনতে লাগবে, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এম এল এক্স এর তিন করে সাইজ হবে, এই যে দুশো টাকা, মাত্র দুশো।
এই যে দুইশো টাকা।
তারপরে এখানে দিছি চেক শার্ট মাত্র দুশো তিরিশ টাকা।
হুম,
এই একটা পিস কিনতে গেলে অন্ততপক্ষে সাতশো আটশো টাকা লাগবে, সাতশো আটশো হাজার টাকা লাগবে এই পিসগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো দিছি মাত্র আমি দুশো তিরিশ টাকা কমপ্লিট শার্ট।
হুম হুম
এই দেখেন শার্টগুলো হাজার বারোশো টাকা এই শার্টগুলো আনতে লাগবে। এগুলো দিছি মাত্র আমি দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ। এই দেখেন পাঁচশো ছশো টাকা চুক্কু বেজে বিক্রি করবেন।
হুম,
এখানে কালার আছে বহুত। এই দেখেন দুশো তিরিশ, মাত্র দুশো তিরিশ। এখানে হাজার হাজার পিস আছে, এই দেখেন বান্ডিল করা আছে, মাল আছে, এই যে দেখেন colour by colour setting reissue করা, এই রিস্যু করা, সব সব রিস্যু করা, এক কালার ভিতরে।
প্রচুর কালেকশন আছে এগুলা। এই দেখতে পাবেন সব আপনার বান্ডিল বান্ডিল এক কালার, কিন্তু এটা কোনো নতুন শার্ট, নতুন পুরান শার্ট না।
হ্যাঁ এম এল এক্স তিনটে করে সাইজ হবে, পুরো সব নেই।
পুরান শার্ট হলে একটা পাওয়া যেত, কিন্তু এতটি পাওয়া যেত না। এই দেন সব হলো বান্ডিল, এই দেন কালারে কালার বান্ডিল, এই যে বান্ডিল করা, এই ধরনের এই যে বান্ডিল করা, এই ধরনের বান্ডিল, এই যে এই যে গেঞ্জিগুলো দেখেন বান্ডিল করা, এই ধরনের বান্ডিল আয় আপনারা দেখবেন।
প্রত্যেকটা এই দেখেন বান্ডিল করা, এই যে বান্ডিল করা, প্রত্যেকটা বান্ডিল, এই যে দেখেন, এই যে বান্ডিল করা, এই বান্ডিল করা, এই দেখেন।
আর এখান থেকে কিন্তু আপনারা কম রেটে এই প্যান্টগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখবেন বোরকা, জিন্স প্যান্ট, শার্ট, রঙের বিরঙ্গের শার্ট দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এইগুলা শার্ট গুলা এই বাইরে থেকে পেয়ে যাবেন, ওয়ান পিসও পেয়ে যাবেন। দেখেন বান্ডিল করা, বান্ডিল করা, এইভাবে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা যে দূর দূরান্ত থেকে আসবেন কিংবা জানা এবং বোঝার যদি সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ফোন দিবেন, তার সাথে কথা বলবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কিভাবে আসবেন সম্পূর্ণ লোকেশন সবকিছু আপনারা বলে দিবে। এবং কেউ যদি না আসতে পারে ভাই,
যদি কেউ না আসতে পারে তার জন্য মনে করেন ভিডিও কলের মাধ্যমে সে মাল অর্ডার করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আমি এই যে একটা কথা বলছিলাম, অনেক সময় অনেক মানুষের প্রশ্ন, ভাই আমরা যেই মাল অর্ডার করি সেই মাল আমরা পাই না, এটা কি বলবেন আপনি?
না আমার কাছে যেটা দেখতেছেন আমার মাল তো দেয় ঘরের ভিত্তি আছে। আমি তো একজন ব্যবসায়ী, প্রকৃতি ব্যবসায়ী।
ঠিক আছে, আপনার
অনেক ব্যবসায়ীরা আছে মনে করলেন কি অনেকজন লোক আছে আমাদের প্রতারণা, প্রতারণা করি আমরা, কিন্তু আমরা বলি যে পাইকাররা আমাদের সাথে প্রতারণা করে।
হ্যাঁ,
এরা মনে করেন মাল অর্ডার করে পাঁচশো টাকা দিয়ে মনে করেন মাল অর্ডার করে যে পাঁচশো টাকা দিয়ে পাঠাবে, এক হাজার বিশ টাকা আমরা বলে দিই এক হাজার বিশ টাকা পাঠান, আপনার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল আমরা পাঠাই দেবো। এরা বলে যে না ভাই এক হাজার দুমনে পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দিয়ে মনে করেন মাল নেয়, দুইশো তিনশো পিস মাল নেয়, মাল নিয়ে তারপর কি করে মাল উঠায় না।
আচ্ছা
এরকম মনে করেন স্লিপ আমার মনে করেন বোর্ড জমছে। এখন আমরা মনে করেন রিটার্ন আসে আমাদের তখন ওই মাল
আচ্ছা আচ্ছা, পরে রিটার্ন এসে পড়ে। এই জন্য আপনারা কিভাবে এখন মাল দিতেছেন?
আমরা মাল হাজার বিশ টাকা দিতে হবে, হাজার বিশ হ্যাঁ হাজার বিশ টাকা দিবে এবং মনে করেন ভিডিও কলের মাধ্যমে সেই মালে পাবো।
প্রথমে যেই মাল দেখতেছি সেই মালই দিবেন।
ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে মাল আপনি যেগুলো মাল চয়েস করবেন ভিডিও কলের মাধ্যমে সেই কটা মাল গণ্যা গণ্যা আপনার প্যাকেটিং করে বস্তা করে দেওয়া হইব। এর চেয়ে তার বেশি কিছু করণ যাবো না ভিডিও কলে।
আচ্ছা, তো দর্শক আপনারা এই ধরনের মাল যারা নিতে চান তারা অর্ডার করতে পারবেন। এক হাজার বিশ টাকা দিলে কিন্তু মালগুলো অর্ডার দিয়ে যত হাজার টাকার মাল লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা অনেক কালেকশন অনেক কালেকশন দেখাইছি, সব কালেকশন দেখানো, এছাড়া অনেক কালেকশন আছে, সব তো ভাই দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।